দেখুন, রাজ্য পুলিশ যদি এটা কোর্টের কাছে সাবমিট করে থাকেন যে তাদের কাছে ইনপুট ছিল না, তাহলে এটা একটা ভয়ঙ্কর ইন্টেলিজেন্স ফেলিয়ারের ইঙ্গিত দিচ্ছে এবং সেটার মাধ্যম দিয়ে আরও একটা জিনিস প্রমাণিত হয়ে যাচ্ছে যে পুলিশের যে অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা সেইটার একটা দুর্বলতম দিক আজকে প্রকাশ পেয়ে যাচ্ছে, যেটা অত্যন্ত অ্যালার্মিং প্রশাসনের পয়েন্ট অফ ভিউ থেকে। তার কারণ এই ধরনের প্রতিবাদ, প্রোটেস্ট, মিছিল বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়েই হয়। এই বিষয়টা একটু বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সেই কারণে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, রাজনৈতিক সংগঠনের বাইরের সিভিল সোসাইটির প্রচুর মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে এই বিভিন্ন কর্মসূচিগুলিতে পার্টিসিপেট করছেন এবং সেটা শুধুমাত্র যে আরজিকর এলাকায় নয়, সারা বাংলা জুড়ে এরকম একটা প্রতিবাদ কর্মসূচি বৃহত্তর আকার নিয়েছে। প্রতিদিনই রাত্রে গ্রামগঞ্জ, মফস্বল বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় মানুষ নিজের নিজের মতো করে একটা প্রতিবাদ প্রদর্শন করছেন। সেই রকম কর্মসূচিগুলিতে যদি এভাবে গুন্ডা বদমাইশ বাইরের লোকজন ঢুকে পড়ে এবং তাতে শুধুমাত্র যে হাসপাতাল ভাঙচুর হয়েছে সেটাই নয়, আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যাচ্ছে, ওইখানে মারামারিতে অনেক মহিলাও নিশ্চয়ই আহত হয়েছেন অথবা আহত হতে পারতেন। এমনকি এরকমও হতে পারত যে কিছু অসাধু বদমাইশ তারা হয়তো ওই সুযোগে আরও দুজন মহিলাকে কোনো রকমভাবে নিগ্রহ করতে পারতেন, কারণ তাদের কি ইন্টেনশন সেটা পুলিশও জানে না, আর আমরা তো বাইরে থেকে বসে কোনোভাবে মন্তব্য করতেই পারি না। তার ফলে এটা একটা ভয়ঙ্কর সিকিউরিটি ফেইলিয়ার এবং ইন্টেলিজেন্স ফেইলিয়ার, এবং এটা আলটিমেটলি রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রশাসনের মুখ পুড়ছে বলেই আমার মনে হচ্ছে। এবং শুধুমাত্র ইন্টেলিজেন্স ফেইলিয়ার নয়, মাননীয় কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়েছে বা প্রশ্ন করা হয়েছে যে একটা ভিডিও প্রমাণ তাদেরকে দিতে হবে যে ওই রেনোভেশনের যে কাজটা চলছিল সেই কাজের কোনো প্রভাব যে ক্রাইম সিনে পড়েনি, ক্রাইম সিনটা যে ইন্ট্যাক্ট রয়েছে, আনঅ্যাফেক্টেড রয়েছে, তার একটা প্রমাণ দিতে হবে। ফলে এই বিভিন্ন কাজগুলি থেকে আমরা কোথাও গিয়ে যেন পুলিশের একটা অব্যবস্থা এবং তার রাজনৈতিক ইন্টারভেনশন যে তার মধ্যে হয়েছে এবং পুলিশ যে বিভিন্ন সময় বিভিন্ন বয়ান দিচ্ছেন কিংবা তাদের কাজের যে মতিগতি তার মধ্যে যে একটা কনসিস্টেন্সির অভাব রয়েছে, এইটা কিন্তু আমরা মোটামুটি এখান থেকে একটা আন্দাজ করতে পারছি এবং এটা আমাদের সামগ্রিকভাবে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার জন্য অত্যন্ত অ্যালার্মিং হয়ে দাঁড়াচ্ছে।